মানে আমার ঘর বাড়ি নেই, বাইরে জায়গা পাতি দেয় না। পরে দলিল মলিল যা আছে সব রেজিস্ট্রারি করে নিল, আর দিল না, কয় তোর মেয়ে বাড়তে বাই করে দে।
এটা কি জন্মের পর থেকে এরকম নাকি?
জন্ম থেকে এরকম।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুঁজতে খুঁজতে চলে আসলাম এক চাচিমার কাছে। শুনলাম চাচিমার করুণ অবস্থা, কিভাবে চাচিমার দিন পার করতেছে আমি জানবো, আপনাদের জানাবো। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তাহলে ভিতরে আসি নাকি?
আসেন।
সরে বসেন, বসতে দেন আমার। হ্যাঁ হ্যাঁ, বসেন, এই পাশে বসেন। রোজা আছেন?
হুম।
সেইতে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
পরবাতে হচ্ছে আলু ভর্তা দিছে আর হলো মিষ্টি লাউ ভর্তা,
মানে এটা দিয়ে খাইছেন।
এইটি দিয়ে খাইছে।
তাহলে যে সামনে যাই আপনার কি যেন বলে ইফতারি খাবার বাসায় আছে?
না,
বাসায় নেই। আমার আঙ্কেল মারা গেছে কতদিন আগে একটু বলেন তো?
ওই 12 বছর হবে।
12 বছর। কি হয়েছিল?
ক্যান্সার।
ক্যান্সার। চিকিৎসা দিয়েছিলেন না?
হ্যাঁ, অনেক চেষ্টা করছে, সে বাঁচে নাই, ডাক্তার কইছে মরে যাবে।
মরে।
ক্যান্সার রোগী তো আর বাঁচে না।
ও, আপনার
দুটি কিডনি নষ্ট, ক্যান্সার।
দুইটা কিডনি নষ্ট হয়ে গেছিল। আপনার ছেলে মেয়ে আসে না?
না, আমার ছেলেমেলে নাই, একটা মেয়ে ছিল, মরে গেছে।
মরে গেছে। তাহলে এটা তো হয়তো মানে সরকারি জায়গা, তাই না? এটা সরকারি রুম।
জি,
এখানে কতদিন আগে আইছেন?
এই তো 6-7 মাস হয়েছে।
আগে কোথায় ছিলেন?
আগে মাদারজনে ছিলাম।
ওইখানে থেকে এখানে আসার কারণ কি?
মানে আমার ঘর বাড়ি নেই, বাইরে জায়গা পাতি দেয় না। পরে দলিল মলিল যা আছে সব রেজিস্ট্রারি করে নিল, আর দিল না, কয় তোর মেয়ে বাড়তে বাই করে দে। আমার মা বলছে। পরে আমি কোথায় যাবো, জায়গায় জায়গায় কতদিন মানুষের বাড়ি থাকবো। পরে এতে শুনিলাম, পরে সরকারের কাছে আবেদন দিলাম, দরখাস্ত দিলাম, দিয়ে এলাম, পরে এই ঘরটা পাইছি।
ও, আগে আপনার জায়গা জমি আপনার ভাই মুখ লিখে লিখছে।
হ্যাঁ,
আপনার বাবা পাইছে নাই?
না, মরে গেছে।
বাবা।
মাও হচ্ছে বাসায় কাজ করে।
তাহলে আপনি হয়তো জীবন চালাতে হলে কাজ কাম করে খাইতে হয়, তাহলে আপনি কিভাবে দিন পার করতেছেন?
আল্লাহ এখন যেভাবে হোক সেইভাবে চালাবে, তাছাড়া তার কিছু করার মতো আমার নাই।
আপনি তো কোনো কামাই করার লোক নেই হয়তো।
না,
তাহলে মানে কিভাবে? আল্লাহ তো অবশ্যই সবকিছুর আল্লাহর দ্বারাই হয়, রেজেকের মালিক আল্লাহ। হয়তো নিজে তো একটা কর্ম করে খাইতে হয়, তাই না?
আমার তো সে কর্ম নাই, কিরা করে দিবি? আমার কেউ হাতে লোক থাকে, কেউ তো নাই।
আর আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ, শরীর ভালো আছে।
আর আপনি তো হয়তো আপনার পায়ে একটু প্রবলেম, তাই না? একটু পাউডার দেখি তো।
হুম।
এইটা, হ্যাঁ এরকমই থাকুক। এটা কি জন্মের পর থেকে এরকম নাকি?
জন্ম থেকে এরকম।
এরকম সোজা করে ফেরাতে পারেন না?
না, হয় না, এই রগে ব্যথা লাগে।
হয় না? বসেন।
বসেন।
আবার হাতেরও সমস্যা, দেখেন এই জায়গাটা চিকন।
এটা কি জন্মের থেকে এরকম?
এটা হলো ধরেন যে আমার ফুফুতো ভাই কি করতে করতে ভেঙে দিছিল, মানে বিয়ে বাড়ি অনুষ্ঠানে রং দিতে গেলে পরে হাত মোচড় দিয়ে ভেঙে দিছে। পরে এতে লিয়ে কত কীর্তি হয়েছে, টাকা দিছে, তারপর চিকিৎসা করে নাই। পরে ওই আমার ফুফুতো বাইরে পরে চিকিৎসা করে নাই।
চিকিৎসা করে না কারা?
পরে আমার মা লিজা হাসপাতালে লিজা পরে যে আমাকে ঝুলো নেতা দিল, পরে যে বাপও জ্বালাতে পারি সবই লিয়ে পারি। তাছাড়া কয়দিন এই বাবার দিদি খাইছি,
ও আগে বাদ দেখা, এটা কতদিন আগে এরকম হয়েছে আপনার?
এ মেলা দিন আগে ছোটকালের থেকে।
আগে না হলে বাবার দিয়ে খাইতে হতো।
হ্যাঁ, চামচ দিয়ে দিয়ে তুলে খাইছি।
তাহলে তো আপনি তো এখানে একাই থাকেন, তাই না?
হুম।
একাই।
আসে একটু মা মাঝে সাঝে আসে, আসে এক রাত থাকে, থাকে ওবাই চলে যায়। সে তো পরের বাড়ি খাটে, তার তো কর্ম করতে হয়, বেটারা তো বাদ দেয় না।
ও পরের বারে কর্ম করতে হয় তো, তাই না? আপনার কয় ভাই?
তিন বোন আমরা, দুই ভাই।
দুই ভাই একজনে খুব হাত দেয় না। আর হয়তো আপনার জায়গা আপনার ভাই আপনার থেকে নিল কেমন করে?
মানে আমার কোনো দৌত্য নাই, বিয়ে দিলে পরে তার দৌত্য থাকে না, বোন করে সেই দৌত্য রইল তারা নিয়ে নেয়।
ও
আমার ও বোনকেও দেয় নাই দৌত্য, আবার যে পা বিল চাদরও দেয় নাই আমাকেও না।
কাউকে জানে। আপনি এই জায়গায় এই রুমে কতদিন ধরে আছেন এই জায়গায় একা?
ওই 7 মাস হয়েছে
7 মাস। এর আগে তো এখানে থাকা হতো, তাই না?
ওইখানে থাকাই তো, কিন্তু মানুষের বাড়ি থাকছি, রাত বাড়ির ঢুকি নেই
ও ভাই ঢোকেন নাই। তাহলে আমার আঙ্কেল যে মারা গেল, তারপরে আর জীবন সঙ্গী নতুন করে খোঁজেন নাই?
না। রোজা থেকে ও মিথ্যে কথা বলে,
না না না, অবশ্যই যা বলবেন সত্যি বলবেন।
সত্যি বলতেছি, আর কোনো জায়গায় যায়নি। আমার একটা বালিশ দেখেন না,
তাহলে দেখতেছি এইভাবে সারা জীবনটা পার করে দিচ্ছেন, তাই না? তাহলে যে 2 দিন পরে ঈদ, ঈদে কি কেনাকাটা করছেন?
কিচ্ছু না। বিশ্বাস না করে দেখেন ঘরে কিছুই নেই, খালি ডাল ছাড়া কিচ্ছু নেই।
কেনাকাটা করেন? তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, আসলে আমার আন্টি থাকে হলো সরকারি জায়গায়। এটা বিল্ডিং মনে হচ্ছে, ঠিক এটা সরকারি থেকে দিয়েছে। আন্টি
আর যেগুলো সব যে মানসি দিয়ে দিয়ে গেছে, যে গরিব মানুষ অসহায় চলবে পারে না।
মানসি এই খাবার দিছে
আলু আর যে রসুন আর ওই পেঁয়াজ।
এই মানুষ, তাহলে হয়তো মানুষ আপনার পাশে থাকে, এই জন্য হয়তো চলাচল করতে পারতেছেন, তাই না? আর এমরও কি থাকে?
ওই জালে তা থুইছে, কি করবো, কিছু নাই দেখি ও ঘরে কিচ্ছু তুলে পারি না। গরিব মানুষ যে কি করবো, টেহা নাই দেখি কিনে কিচ্ছু খেতে পারি না।
ও আচ্ছা,
একটা শৌকা আনবো কিংবা আলনা আনবো, টাকা লাগে না,
হ্যাঁ, মানে নিজে নিজে নিজেই হয়তো খাইতে পারতেছে না। বসেন আন্টি, বসেন।
নিজেই খাইতে পারতেছি। এই যে সাজনে কথা একজন দিছে,
দিছে এই সাইড। তাহলে আপনি যদি আমি অবশ্য আপনার কথা শুনে আপনি বাসায় এসে আপনি যদি আমার পক্ষ থেকে যদি আপনাকে আমি সামান্য কিছু দিই, আপনি নেবেন?
দেন সমস্যা নেই,
নেবেন? এই সামনে ঈদ, হয়তো আপনার জন্য ঈদের জন্য আমি একটা আপনাকে শাড়ি দিই, হ্যাঁ?
দেন খুশি হবো না।
খুশি হবেন? একটু হাসি দেন তো।
যাই। তো প্রিয় দর্শক বন্ধু দেখেন, মানে একটু অনেক, মানে এটা বললাম কি, মানে যার আছে তার একটু, আর যার নাই তার অনেক। একটা শাড়ি পেয়ে সে যে হাসিটা দিল, মানে আমার প্রাণটা ভরে গেছে। তাহলে ঠিক আছে, আপনি থাকেন, আপনার জন্য আমি একটা শাড়ি কিনে নিয়ে আসি। হ্যাঁ আন্টি আসলাম, জানেন তো শাড়িটা কেমন হয়েছে একটু খুলে দেখেন তো, খোলেন দেখেন তো পছন্দ হবে কিনা।
হ্যাঁ সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে না? সুন্দর হয়েছে, যাই ভালো, ঠিক আছে। তাহলে এই সামনে ঈদ, দুদিন পরে এই যে শাড়িটা পরেন। হ্যাঁ তাহলে আজকের মতো আমি আসি।
শাড়ি তো লাগবে, ছায়া ব্লাউজ লাগবে সাথে সাথে।
ও আচ্ছা, সায়া ব্যবস্থা এবারে ব্যবস্থা করেন, তারপরে পরবর্তীতে আমি আসি। আপনি বাসায় চিনে গেলাম, আবারও আসবো। হ্যাঁ
আচ্ছা দোয়া করি বাকি তাই আমি নামাজ পড়ে আরো বেশি করে দোয়া হবে।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাকেন, খাওয়া দাওয়া করে যাননি।
না রোজা আছি।